আজকে বানাবো আলু দিয়ে সিঙ্গারা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে সিঙ্গারা বানানোর জন্য আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, কালো জিরা 1 চা চামচ, 2 চামচ সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। তারপর আমি এখানে সিঙ্গারার ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখন একটা প্যানে আমি কিছু পরিমাণ তেল, পেঁয়াজ দিয়ে হালকা নেড়েচেড়ে একটু সামান্য পানি দিয়ে দেব। পানিটা দেওয়া হয়ে গেলে এখানে লবণ, তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, সবগুলো উপকরণ একসাথে দেওয়া হয়ে গেলে আমি এখানে যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবারও আমি এখানে ভিজানো ডাল ছিল দুই রকমের, মসুর ডাল, মুগ ডাল আমি আগে থেকে ভিজে রেখেছিলাম, সেটা অল্প পরিমাণে একটু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য পানি দিয়ে। কষানো হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা খুলে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি এখানে সিঙ্গারার যে রুটিটা আমি সেটা বেলে নিব। আমি এখানে লম্বা করে বেলতে হবে, তো আমি এখানে তারপর মাঝখানে কেটে নেব। কেটে নিয়ে আমি সিঙ্গারার যে ভাঁজটা সেটা দিয়ে নেব। ভিতরে পুরটা দিয়ে আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে আমি একটা একটা করে সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব। এভাবে ফ্রোজেন করেও ফ্রিজে রাখা যায়, পরবর্তীতে যখন গরম গরম ভেজে খাওয়া যায়। তো তারপর আমি এখানে সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেলে একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। সিঙ্গারাগুলো ভাজা এপিঠ ওপিঠ করে খুব অল্প আঁচে ভাজতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। অল্প পরিমাণ আঁচে ভেজে হয়ে গেল আমার গরম গরম সিঙ্গারা বিকালে নাস্তার জন্য। তো বাসায় বানানো এই সিঙ্গারাগুলো খুবই স্বাস্থ্যসম্মত, খেতেও অনেক ক্রিস্পি হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।